রক্তের সম্বন্ধ।
যখন কেউ এই পৃথিবী থেকে চলে যায় তখন তাকে ভুলতে কত সময় লাগে? এটা এমন একটা প্রশ্ন যে তার উত্তর এক একজনের কাছে এক এক রকম। প্রতিবেশী আর পরিচিতরা এইটা বলেই ভুলে যাবে যে লোকটা ভালো ছিল, ভগবান ওর আত্মাকে শান্তি দিক। সব আত্মীয় স্বজন দৈনন্দিন কাজের চাপে ভুলে যাবে। আবার কেউ এমনও থাকবে যার আশেপাশের লোকজন এতই ভালো হবে যে চলে গেছে তার কথা মনেও করতে দেবে না। আবার এমন কেউ থাকবে যে স্বজন হারানোর দুঃখ একটা ভারী পাথরের মতো নিজের হৃদয় বহন করবে। আবার এমন কেউ থাকবে যার নিজের চোখের জল দায়িত্বের ভারে চাপা পড়ে যাবে। কিন্তু কিছু মানুষ এমনও হবে যে এত ভাবুক হবে যে যিনি চলে গেছেন তার কথা কখনো ভুলতে পারবে না। যেমন আমার মেয়ের সাক্ষীর মনটা সবচেয়ে ভার হয়ে আছে, এর চোখের জল মুছব কি করে?
মা, মা দেখো না আমাকে মারছে। মা, মা, মা মারছে দেখো।
আমাকে মারছে।
মা আমাকে মারছে। মা, মা, মা।
আরে কি করছো তোমরা দুজন? আরে এদিকে এসো, এদিকে এসো।
মা ও আমাকে আগে মেরেছে।
আচ্ছা ওকে, চুপ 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 করে এখানে বসো। দাঁড়াও, দেখো মা কি নিয়ে এসেছে তোমাদের জন্য। মা তোমাদের জন্য এত কিছু ড্রয়িং এর জিনিস নিয়ে এসেছে। এই দেখো, এইটা তোমার জন্য, আর এই টম এন্ড জেরি এটা তোমার জন্য। এই নাও, এই নাও, এই নাও, ড্রয়িং করো, ঠিক আছে? মামা এখন কিচেনে যাবে, কাজ শেষ করে এসে তোমাদের ড্রয়িং দেখবে, ঠিক আছে?
ওকে।
এই বাড়িতে আর কেউ দুষ্টুমি করবে না, শুধু ছবি আঁকবে।
ওকে।
Good boy. ভালো হয়েছে দুজনকে ড্রয়িংয়ে বসিয়ে দিয়েছি, অন্তত এইটুকু সময়ের জন্য শান্তি তো পেলাম। এখন গিয়ে দেখি দুজনে কি এঁকেছে।
এসব কি করেছো তোমরা দুজন? আরিয়ান, ইয়াশ, এসব কি করেছো? কি করেছো এসব?
তুমি তো ড্রয়িং করতে বলেছিলে, তাই আমরা পুরো ঘরে ড্রয়িং করে দিয়েছি।
আচ্ছা, আমি কি তোমাদের মুখেও ড্রয়িং করতে বলেছিলাম?
আমরা মুখের ওপর কালার দিয়ে চেক করলাম, আর যে কালারটা পছন্দ হলো সেটা করে ফেললাম। হ্যাঁ, যদি দেওয়ালে আমরা ভুল রং করতাম তাহলে তো তুমি বকতে।
ওফ, আমি জানি না কি খেয়ে এদেরকে জন্ম দিয়েছিলাম।
আমাদের ড্রয়িংটা ভালো হয়েছে না?
চুপ চুপ, একদম চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, নড়বে না এখান থেকে। একটা কাজও করতে দাও না তোমরা দুজন আমাকে। ভূত সেজে বসে আছে দুজন মিলে।
কিন্তু সাক্ষীর মন থেকেও দুঃখ দূর করার রাস্তা ওর সন্তানরা সহজ করে দিয়েছিল। ওদের দুষ্টুমিতেও এতই ব্যস্ত হয়ে পড়েছিল যে আমার কথা ভাবার আর সময়ই পেত না।
হাসছো তোমরা দুজন? চুপ করে দাঁড়িয়ে থাকো।
এসো, একটু দাঁড়াও। হ্যাঁ, বসো,
সন্ধ্যা, কিছু একটা তো খেতেই হবে, তাই না?
একটুখানি খেয়ে নাও সন্ধ্যা। আরে তোমাদের সবার প্লেট খালি কেন? শুরু করো না।
না না যুবরাজ, সন্ধ্যা এই পরিবারের নতুন সদস্য, তাই আমরা সবাই ঠিক করেছি আজ প্রথমে সন্ধ্যা খাবে, তারপর আমরা সবাই।
না কাকিমা, কাকিমা আপনারা প্লিজ শুরু করুন, আমার সত্যি একদম খিদে পাইনি।
খিদে নেই মানে? কতদিন ধরে তোমায় দেখছি, তুমি ঠিক করে খাচ্ছই না। সন্ধ্যা, আমি জানি তুমি তোমার বাবার জন্য এখনো কষ্ট পাচ্ছ, কিন্তু ভাবো তো, তোমাকে এইভাবে অভুক্ত দেখে ওনার কি ভালো লাগবে? তাই প্লিজ ওনার খুশির জন্য একটুখানি খেয়ে নাও। এই নাও, একটুখানি। No more tears, okay? এবার তো সন্ধ্যাও খেয়ে নিল, এবার তোমরাও শুরু করো না।
না বাবা, আমাদের পেট তো তোমাদের ভালোবাসা দেখেই ভরে গেছে। ব্যাস এইভাবেই ওর খেয়াল রেখো।
অফকোর্স বাবা, সন্ধ্যার খুশিতে আমারও খুশি আর পরিবারেরও।
এটা একদম সঠিক কথা বলেছ তুমি যুবরাজ। সত্যি সন্ধ্যা খুশিতে থাকলেই আমরা সবাই খুশি। চিয়ার্স ফর সন্ধ্যা বৌদি। একদম চিয়ার্স।
চিয়ার্স বৌদি।
আরে মা, ওকে জিজ্ঞাসা করো সারা রাত কোথায় ছিল?
আসলে রাতে হাইওয়েতে বাস খারাপ হয়ে গেছিল, সেই জন্য।
মিথ্যে মিথ্যে বলছে। রাত্রিবেলা বাস ডিপোতে গিয়েছিলাম আমি, বলেছিল যে 11:30টার মধ্যে বাস চলে আসবে। কেন মিথ্যে কথা বলছো?
আমি সত্যি বলছি, রাতে বাস খারাপ হয়ে গেছিল আর ভোরবেলা ঠিক হয়েছে, সেই জন্যই আসতে এত দেরি হলো। মা আপনি
এই মা হয়তো তোমার কথা বিশ্বাস করবে, আমি বিশ্বাস করবো না, বুঝেছো? আর যদি বাস খারাপই হয়ে যায় তাহলে ফোন করতে পারতে তো, ফোন কেন করোনি?
আসলে ওই মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছিল।
সত্যি সে তো হবেই। সারা দিন ধরে যদি দুনিয়ার গল্প করে এই ম্যাডাম, বিল কি তোমার বাবা মেটাবে?
আরে উনি কি করে মেটাবেন? উনি তো স্বর্গে চলে গিয়েছেন, আর আমার ঘাড়ে ফেলে গিয়েছেন এই যে এই ঝামেলাটাকে। কান্না পাচ্ছে নাকি? হুম, বাবার কথা শুনে তোমার কান্না পাচ্ছে? আরে আমার তো কাঁদা উচিত যে এই রকম একজন শ্বশুর পেয়েছিলাম। বেঁচে থাকতে তো আমাকে কিছুই দিয়ে গেলেন না, একটা বাড়ি ছিল সেটাও আমার নামে করে দিয়ে যাননি। কিন্তু একটা কথা তুমি শুনে রাখো, ওই বাড়িটা কিন্তু আমার নামেই চাই, সেটা তোমার বাকি বোনেদেরও বলে দিও। বাকি সবাই তো নিজেদের লাইফ নিয়ে সেটেলডই আছে, ওদের কি প্রয়োজন? এক মিনিট শোনো, তোমার বাস তো সকাল 10টায় এসেছিল না? তাহলে তুমি রিক্সা করে কেন এলে? সকালবেলা তো তুমি হেঁটেই আসতে পারতে।
আমি ভেবেছিলাম তোমরা চিন্তা করবে, তাই অটোতে চলে এসেছি।
শোনো, তোমার এই বাড়ি ফেরার জন্য না আমি অতটা আনন্দিত হইনি, কিন্তু কিছু টাকা যদি কম খরচা করতে না তাহলে আরো বেশি আনন্দ হতো। খরচা খরচা খরচা, ছ্যা।
ভেতরে চলো।
মা, কি ব্যাপার, তোমাদেরকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
নীরজের ফোন এসেছিল।
আর ও কালকে বাড়ি ফিরছে।
গ্রেট, এটা তো খুব ভালো খবর।
কিন্তু বাবা, ও এত তাড়াতাড়ি চলে এলে তো।
একদিন না একদিন ও তো আসতই। ভালো হয়েছে ও চলে আসছে।
তুমি তো চাইছিলে যে ও।
কাকাবাবু, নিজের মনের মতন হলে খুব ভালো ব্যাপার, আর মনের মতন না হলে সে তো আরো ভালো ব্যাপার, কারণ সেটাতে ভগবানের কোনো না কোনো ইচ্ছে থাকে। ও তাড়াতাড়ি আসছে না, আসতে দাও ওকে। দুজনকেই স্বাগত, ভগবানের ইচ্ছেকেও এবং নীরজকেও।
স্যার, আপনাকে বড়বাবু ডাকছেন।
হ্যাঁ আসছি, যাও। May I come in sir?
হ্যাঁ এসো, বসো।
হ্যাঁ স্যার বলুন।
তুমি তোমার প্রভিডেন্ট ফান্ড থেকে আবার লোন অ্যাপ্লাই করেছো?
হ্যাঁ স্যার।
কিন্তু তুমি তোমার প্রভিডেন্ট ফান্ড থেকে আগেই লোন নিয়েছো। তুমি যদি এইভাবে লোন নিতেই থাকো তবে রিটায়ারমেন্টের পর তোমার কাছে কিছুই টাকা থাকবে না। মানুষকে ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে।
আমি জানি স্যার, কিন্তু আমি আমার এখনকার সমস্যার কি করব?
তুমি এমন কি অসুবিধায় পড়েছ?
স্যার, আমি বাড়ির দায়িত্ব কর্তব্য পালন করার জন্য যে লোকটার কাছ থেকে লোন নিয়েছিলাম সেই লোকটা খুবই খারাপ। প্রতিদিনই বাড়ি চলে আসে আর হুমকিও দিয়ে যায় বাড়িতে এসে। তাই আমি ভেবেছিলাম যদি অফিস থেকে এই লোনটা পেয়ে যাই তো ওই লোকটার থেকে আমরা মুক্তি পেয়ে যাব।
তোমার প্রভিডেন্ট ফান্ড, তোমার টাকা, লোন কেন পাবে না? কালকেই চেক পেয়ে যাবে। কিন্তু আমার একটা কথা মনে রেখো, যেটা আমার বাবা প্রায়ই আমায় বলতেন, মিথ্যা এবং ধার দুটোই একই রকম। একটা মিথ্যা বাঁচানোর জন্যে লোকে 100টা মিথ্যা বলে, আর একটা ধার মেটানোর জন্যে 100টা ধার করে। তাই যতটা সম্ভব এই দুটো থেকে দূরে থাকবে।
কিন্তু স্যার, আমার বাবা সবসময় বলতেন যে কথা যখন বেসিক প্রয়োজনগুলো পূরণের আসে তো জীবনের সব শিক্ষাই অসমাপ্ত থেকে যায়। Thank you sir.
সন্ধ্যা, ছোটবেলা থেকেই আমি প্রচণ্ড রিজার্ভ টাইপের, কারোর সাথেই ভালো করে মিশতে পারিনি। কিন্তু কেন জানি না তোমার সাথে সেরকমটা হয়নি। যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে তোমার সাথে কথা বলতে, তোমার সাথে থাকতে ইচ্ছে হয়। এখানে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে বসো, আস্তে।
আর জানো সন্ধ্যা, তোমার সাথে থাকলে আমার মনে হয় যেন আমি তোমাকে অনেক বছর ধরে চিনি।
যুবরাজ, এই নীরজটা কে? বাড়িতে সবাই ওর আশা নিয়ে কথা বলছে, আর প্রিয়া আর জ্যোতি ওরা তো এত খুশি যেন কে একজন আসছে। আসলে এই নীরজ তোমাদের কে হয়? যুবরাজ, কি হলো?
নীরজ আমাদের কাছে ফ্যামিলি মেম্বারের মতন। ওর বাবা আমাদের কোম্পানিতে অ্যাকাউন্টস ম্যানেজার ছিলেন। খুবই ভালো এবং সৎ মানুষ ছিলেন উনি। কিন্তু একদিন একটা অ্যাক্সিডেন্টে উনি এবং ওনার স্ত্রী মারা গেলেন। তখন নীরজ মাত্র 9 বছরের। তখন থেকে ও আমাদের সাথেই থাকে। ও খুব মজার ছেলে, যেখানে যায় জায়গাটাকে উজ্জ্বল করে দেয়, সবাইকে মাতিয়ে রাখে পুরো। তুমি যখন দেখা করবে ওর সাথে তোমারও খুব ভালো লাগবে।
যুবরাজ, যুবরাজ।
সন্ধ্যা, বাবা ডাকছেন, আমি এক্ষুনি আসছি। আর শোনো, কোথাও যেও না কিন্তু, এই জায়গাটা তোমার জন্য নতুন। তুমি এখানেই বসো, দেখবে খুব ভালো লাগবে। হ্যাঁ, I will be back, okay?
Sir.
একদম আওয়াজ নয়। আর শোনো, কেউ যেন না জানতে পারে আমি এসে গেছি। পেছনের রাস্তা দিয়ে গিয়ে সবাইকে সারপ্রাইজ দেবো। একটা কাজ করো, আস্তে করে গিয়ে গাড়িটা পার্কিং লটে পার্ক করে দাও। একদম আওয়াজ করো না কিন্তু, ঠিক আছে? যাও, তাড়াতাড়ি যাও।
হুম হুম।
নীরজের আনন্দের কারণ আমি আপনাদের বুঝিয়ে বলছি। একবার আমি সন্ধ্যাকে নিয়ে শ্রেয়ার বাড়ি গেছিলাম। নীরজও কোনো একটা কাজের কারণে ওই শহরে এসেছিল আর মনে মনে সন্ধ্যাকে ভালোবেসে ফেলল। শ্রেয়ার বাড়ি থেকে আমরা নিজেদের বাড়িতে ফিরে এলাম। নীরজ সন্ধ্যাকে খুঁজে বার করার জন্য অনেক চেষ্টা করেছিল। ওর বিশ্বাস ছিল যে ও যাকে ভালোবেসেছে তাকে একদিন না একদিন ও নিশ্চয়ই পাবে, কিন্তু ওকে এখানে এই বাড়িতে এইভাবে পাবে সেটাও জানত না।
কে কে আপনি? আপনি আপনি কথা বলছেন না কেন?
আরে সন্ধ্যা, নীরজ, তুই কখন এলি?
এই তো এইমাত্র এলাম। ভেবেছিলাম পিছনের রাস্তা দিয়ে এসে সবাইকে সারপ্রাইজ দেব, কিন্তু এখানে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। যুবরাজ, আমি তোকে বোঝাতে পারবো না যে আজ আমি কত খুশি হয়েছি।
কি বলছিস? যে মেয়েটাকে তুই খুঁজছিলি তাকে খুঁজে পেয়েছিস নাকি?
হ্যাঁ, পেয়ে গেছি। যেখানে ধারণাই ছিল না আমি পাবো, সেখানেই পেয়েছি।
ও সরি, তোর সাথে তো সন্ধ্যার আলাপ করাতেই ভুলে গেছি। নীরজ, এই হলো সন্ধ্যা, আমার স্ত্রী আর জায়গিরদার পরিবারের বৌমা। আরে কি হলো, অমনভাবে কি দেখছিস? তোর বিশ্বাস হচ্ছে না তাই তো? আরে বাবা, অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছি। আর এই দেখ, ওর গলায় মঙ্গলসূত্র।
সন্ধ্যা, এই হলো নীরজ। এরই আসার সবাই অপেক্ষা করছিল। ও কাজে একটু আটকে গেছিল, তাই বিয়েতে আসতে পারেনি। কিন্তু ভাই, আমার পরে কিন্তু তোরই নাম্বার। আর তাছাড়া তুই তো নিজের মেয়ে পেয়েই গেছিস। তুই বল এবার, আলাপ কোথায় হলো, কেমন দেখতে ও? আরে কিছু তো বল রে ভাই।
কে?
আরে সেই মেয়েটি যার জন্য তুই অপেক্ষা করছিলি।
এরকম কোনো মেয়ে নেই।
দেখ ভাই, মিথ্যে বলিস না কিন্তু। তুই তো এক্ষুনি বললি তুই যার অপেক্ষা করছিলি তুই তাকে পেয়ে গেছিস, আর তাই তুই খুব আনন্দিত।
ওই আমি বিজনেস ডিলের কথা বলছিলাম, যার জন্য আমি গেছিলাম। ওই কন্ট্রাক্টটা আমরাই পেয়েছি, সেই জন্যই আমি এত খুশি।
তুই নিশ্চয়ই কিছু লুকোচ্ছিস সন্ধ্যা। ও কিন্তু কিচ্ছু বলবে না। খুব ভালোবাসে ও মেয়েটিকে। ওর ছবি নিয়ে কতদিন ওকে খুঁজেছে ও। ওর তো সারপ্রাইজ দেওয়ার অভ্যেস, দেখবে ও মেয়েটাকে আমাদের সামনে নিয়ে এসে সারপ্রাইজ দেবে।
কখনো কখনো এমন হয় যে যখন আমরা অন্য কাউকে সারপ্রাইজ দিতে চাই, তখন উল্টে ভাগ্যই আমাদের সারপ্রাইজ করে দেয়। আজ পর্যন্ত সন্ধ্যা দূরে থেকেও নীরজের কাছে ছিল, কিন্তু আজ এত কাছে থেকেও ওর থেকে অনেক দূরে চলে গেছে। হয়তো একেই বলে ভাগ্য।